ঘুম থেকে উঠেই সকালেই গন্তব্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তারপর সেখানে ফ্লাইটের সময়টায় একটু দেরি হতে অপেক্ষমান রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সহ তমা মির্জা আরও সহযোগীরা। গন্তব্য কোথায় সেটি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। হঠাৎ করেই চিত্রনায়িকা অপু বিশ্বাস কার দিকে এমন করে তাকিয়ে রয়েছেন সেটিও জানা যাবে। অপেক্ষমানটা থাকাকালীন সময়ে অপু বিশ্বাসের হাতে একটি আয়না দেখতে পাচ্ছেন, সেটি নিয়েই নিজের কিছুটা কাজ সেরে নিচ্ছিলেন। তখনই কাদরি মাহফুজ এবং তমা মির্জা একটি বিষয়ে আলাপ করছিলেন। সেই বিষয়টার উপর ভিত্তি করেই তমা মির্জা অপু বিশ্বাসের কাছে কিছু একটা জানতে চাইলেন। তখন তমা মির্জা দেখিয়ে দিলেন ক্যামেরার পিছনে ম্যানকে। অপু বিশ্বাস অপলক দৃষ্টিতে সেই ক্যামেরাম্যানটাকেই দেখছিলেন। তারপর অপু বিশ্বাস কথা বলতেই তমা মির্জা হেসে উঠল। তারপর কাদরি মাহফুজকে অপু বিশ্বাস কিছু একটা জিজ্ঞেস করছিলেন, আর হয়তো কতক্ষণ সময় অপেক্ষা করতে হতে পারে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেই অপেক্ষার সময়টাকে নিজে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলেন অপু বিশ্বাস। মেয়েদের সবথেকে বড় ভালো লাগার জিনিসই হচ্ছে নিজেকে নতুনভাবে উপস্থাপন করা। যেহেতু অপু বিশ্বাস আজ চোদ্দই জানুয়ারি চট্টগ্রামের একটি গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠান রয়েছে, সেখানে যোগ দিতেই মূলত অপু বিশ্বাস, তমা মির্জা, কাদরি মাহফুজ সহ আরও কিছু সহযোগী যাচ্ছেন সফরসঙ্গী হিসাবে। টানা পাঁচ দিন সিক্রেট সিনেমার শুটিং করেছেন, রাত দিন এক করে সেই সিনেমার অনেকটা কার্যক্রম শেষ করে এখন গন্তব্য নিয়েছেন চট্টগ্রামের। সকালেই ঘুম থেকে উঠে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে উপস্থিত। চট্টগ্রাম মানুষের জন্য অপু বিশ্বাস আসছেন এবং সামনে দেখা করবেন, ছবি তুলবেন। তারপর গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠান শেষ করে আজই ঢাকায় ফেরার কথা রয়েছে এই নায়িকার। অপু বিশ্বাসের সফরসঙ্গী হিসাবে তমা মির্জা, কাদরি মাহফুজ সহ আরও রয়েছেন। তবে সময়টা যেন কাটছেই না, বারবার ঘড়ির দিকে চাচ্ছেন অপু বিশ্বাস, কখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হবেন। চট্টগ্রামের সন্ধ্যা ছয় ঘটিকার সময় গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে যোগ দিবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, তমা মির্জা আরও অনেকেই।